محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাটহাজারী পৌরসভাধীন ছয় নং ওয়ার্ডস্থ ফটিকা জামাদার বাড়ি চৌধুরী বাড়ি সংলগ্ন খাদেমুল ইসলাম দারুসুন্নাহ
قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم.
বালক বালিকা মাদ্রাসার হেফজখানা ও এতিমখানার
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
বার্ষিক মাহফিলে মাহফিল অত্র মাদ্রাসা ও প্রতিষ্ঠানের পরিচালক জনাব হযরত মাওলানা জাহাঙ্গীর আলম জাফরাবাদীর সভাপতিত্বে অনুষ্ঠিত হচ্ছে।
وقال تعالى: بسم الله الرحمن الرحيم.
এখন বয়ান পেশ করতেছেন
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
হাটহাজারী ওলামা পরিষদের দায়িত্বশীল সাবেক সাধারণ সম্পাদক এবং হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক জনাব হযরত মাওলানা জাহাঙ্গীর মেহেদী সাহেব।
وقال رسول الله صلى الله عليه وسلم: الدال على الخير كفاعله، أو كما قال عليه الصلاة والسلام. খাদেমুল ইসলাম দারুসুন্নাহ বালক বালিকা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক, আমার খুবই আপন আমার বাগিনা
খাদেমুল ইসলাম দারুসুন্নাহ মাদ্রাসা হিফজুল কোরআন সম্পন্নকারী ছাত্রদের মাঝে দস্তারবন্দি সম্মেলন করা হবে এবং নুরানি শিক্ষার্থীদেরকে পুরস্কৃত করা হবে আজকে। এই মাদ্রাসার শিক্ষার্থীদের হাতে লিখিত
হেফজখানা মহিলা মাদ্রাসা করেছেন। এই মাদ্রাসা করার কারণে অত্র এলাকার ছেলে মেয়েগুলি কোরআন শিক্ষা সহজ হয়েছে এবং আসা যাওয়াও সহজ হয়েছে,
একটি কবিতা শীতের সকাল, তারপরে নানান ধরনের আরবি, বাংলা, ছোট ছোট শিশুদের হাতে লিখিত ইংরেজি,
ছেলে মেয়েদের নিরাপত্তাও রয়েছে।
নুরানি ছাত্র শিক্ষার্থীদের এই লেখা
তবে আমি আজকে উপস্থিত সম্মানিত মেহমানদেরকে অনুরোধ করব।
বিশাল। আজকে বিভিন্ন স্থানীয় লোকজন, ওলামা একরাম বিভিন্ন প্রান্ত থেকে আসতেছেন।